সব আপুরা বলতেছে এই ড্রেসটার নাম কি, আমি বলছি এটার নাম ঝিলমিল, কারণ দোপাট্টা এরকম ঝিলমিল করতেছে, এটার ড্রেসটা এরকম ঝিলমিল করতেছে, তারপর এটা সালোয়ার এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে, এটা সবই হচ্ছে ঝিলমিল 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 করতেছে। তো এই জন্য এই ড্রেসটার নাম দিচ্ছি ঝিলমিল। তবে অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমার টেইলার্স আমার সালোয়ারটাকে নষ্ট করছে, সুন্দর করে বানাইতে পারে নাই। এটা আসলে সারারা সালোয়ার হইতো, মানে এটা এখানে না হয়ে এই জোড়াটা এখানে আসতো। তো টেইলার্সের আসলে আর কি বলবো, বাই the way বলার কিছু নাই, তারা যা করে সবই মহান। ঈদের আগে জামা নষ্ট করার জন্য টেইলার্স কিন্তু যথেষ্ট, আর কিছু বললাম না। বাই the way, এই যে ড্রেসটা আমি পরে আছি, এটার মধ্যে এরকম ঝিলমিল ঝিলমিল তিনটা কালার আছে ঝিলমিল ড্রেসের। সো অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ।
প্লাজো জন্য দুঃখ লাগতেছে।
কাপড়ের কোয়ালিটি, কাপড়টা জাস্ট দেখে নেবেন, এটাও কিন্তু সুপার ডুপার অফার প্রাইসে পাচ্ছেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার অনেক কাপড় দেওয়া এটা।
কত কাপড় দেখছেন, তার মধ্যে 15 টাকা।
হ্যাঁ দেখছো কত কাপড়, তারপরে ও কিভাবে নষ্ট করলো না।
এটা কি হাতার কাপড় আলাদা নাকি ব্যাক পার্ট?
এটা হচ্ছে কাপড় ইয়াটা, পায়জামার কাপড়টা দেখছো কত বড় কাপড়টা নষ্ট করছে তারা।
ও তো পুরো সারারা সিস্টেম করাই আছে, তাহলে ও কেন নষ্ট করবে?
হ্যাঁ তারপরে নষ্ট করছে। এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসের নিচের দিকটা, I mean দামানটা, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে আপনার হাতা, অনেক সুন্দর দেখেন
লেস খুলে নিচে দিচ্ছে।
মানে
মাশাআল্লাহ। হ্যাঁ
ও জোড়া লেস খুলে নিচে দিচ্ছে।
কাজ আউ কইতেছে পাট তলে লেসে
হ্যাঁ কি করা লাগে কও, জামাটা পুরো দমে নষ্ট করে লাগছে। মানে কোনো কিছু যদি নষ্ট করা লাগে টেইলার্সের কাছে দিবেন, নষ্ট করে আপনার বাসায় পাঠায় দিবে। এটা হয়তো গারারা স্টাইলের, হ্যাঁ এটা হয়তো গারারা স্টাইলের, এই লেসটা হয়তো মাঝখানে, আমার টেইলার্স মাঝখানে লেস খুইলা সালোয়ারের নিচে লাগাই দিছে।
আর বলবো এটাই সুন্দর।
এটা হচ্ছে এটা সালোয়ার, খুব সুন্দর এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে। এটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, মিস করে ফেললে মিস। এই ড্রেসটা কি মিস করা যায় বলেন তো আপুরা? এরকম সুন্দর ড্রেস কি মিস করা ঠিক হবে? এত জোস, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ব্ল্যাক কালার, ওয়াও আপু, জাস্ট ব্ল্যাক কালার, ওয়াও জোস লাগতাছে কিন্তু ব্ল্যাক কালারটা, যা লাগতাছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন মাশাআল্লাহ। এত সুন্দর পিওর কটনের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা কাপড় আপু, এক কথায় আপু ওয়াও। দেখেন দোপাট্টার পাল্লু কি, পাল্লুকে নিচে আ জায়গা লাল্লু, এত সুন্দর পাল্লু। হ্যাঁ অনেক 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 জোস। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। আর এবার আসেন এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা হচ্ছে যে এই কালারটা, এটা হচ্ছে আমার পরাটার মতো আরেকটা সুন্দর একটা কালার। ওকে, তো এটার দামানটা দেখেন, ড্রেসের নিচের দামানের ডিজাইনটা ওয়াও অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস।
একটু কপার কালার।
এটা সাইড দিয়ে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন, অনেক কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার সালোয়ারটা এরকম হবে, এই যে দেখেন সালোয়ারটা এরকম হবে, এটা দিয়ে আপনারা গারারা বানান, খুব সুন্দর লাগবে এটা দিয়ে গারারা বানাইলে। বাই the way এইটার দোপাট্টাটা একটু আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। Wow, this is your beautiful dupatta আপু, this is your beautiful dupatta.
থামো একটু থামো।
যে এইটাকে লাইক করেন সে এইটাকে নিয়ে নেন। এক মিনিট, যে এইটাকে লাইক করেন সে এইটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, অনেক জোস ড্রেস, জোস দোপাট্টা। আমার পরাটার কালার কে কে নিতে চান এটা বলেন। আচ্ছা এরপর আসেন এটার আমি যেটা পরে আছি এটা তো আমি পরেই আছি, মানে কি বলবো, এই যেটা তো আমি পরে আছি, এটা আমার পরাটা। এই যে দেখেন নিচে, মানে সেম টু সেম আমি যেটা পরে আছি। এই যে দেখেন সালোয়ারটা হয়তো কিরকম আর আমার টেইলার্স বানাইছে কিরকম, দেখেন কেমনটা লাগে। মানে এটাকে কি বানাইছে এটা বলো তো? এটা হয়তো এইরকম করে গারারা, গারারা গারারা হয়তো এটা দিয়ে।
জামাটা একটু শর্ট করতো।
হ্যাঁ জামাটা আর একটু শর্ট করে বানাইতো, জামাটা হয়তো এরকম করে, হ্যাঁ এরকম করে জামাটা হয়তো।
ইস, সেই হইতো সেই।
মানে কি যে করছে মনটা চাইতেছে এখন ওর দুইটা কিল দিয়ে দুইটা আমি।
হৃদয়, প্রোডাক্ট দিয়ে আসো 10 পিস, দুই কালার সব কালার মিলায়।
যদি আচ্ছা সালোয়ারটা যেমনই বানাইছেন, জামাটা যদি একটু শর্ট করে বানাইতো তাও তো ড্রেসটা একটা লসন লাগতো।
খুলনা লাস্টের ছবিটা।
মনটা চাইতেছে টেলার্সের দৌড়ে আমি এখন খায় ফেলাই। এটা দেখেন অনেক অনেক সুন্দর, দেখেন নিচের দিকের ডিজাইনটা, এটা সালোয়ারের নিচের দিকের ডিজাইন। হ্যাঁ এটা দিয়ে আপনারা গারারা বানান, অনেক সুন্দর লাগবে। লাইক গারারাটা এমন করে বানাবেন, হ্যাঁ অনেক সুন্দর লাগবে গারারা।
মাত্র
আর কামিজটা যদি এরকম একটু শর্ট করে বানান আরো জোস লাগবে, অনেক ফুটবে এটা, অনেক অনেক ফুটবে এটা।
নিয়ে বসে
যাই হোক যা বানাইছে বানাইছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এটা সুপার ডুপার ডিসকাউন্টে নেবেন। এটা 3050 টাকার এই একদম পিওর লোনের ড্রেসটা, 3050 টাকার এই ড্রেসটা। এটার ক্যাটালগ দাও তো ফাহিম। ওয়াও, এইটাকে আমরা দিচ্ছি সুপার ডুপার Discount প্রাইস শুধুমাত্র কত টাকায় দেখেন। অনেক জোস একটা ড্রেস, এটা পাকিস্তানি এই কটনটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এখন 1550 টাকা। মিস করে ফেললে মিস, অনলি 1550 টাকা, মিস করলে মিস। কালারগুলো খুবই সুন্দর।